হ্যালো ভিউয়ার্স, RK Fashion এর নতুন আরেকটা ভিডিওতে আমি তাপস আপনাদের সঙ্গে আর বিপুলের একদম নতুন ক্যাটালগ নিয়ে হাজির। এবারে যেটা দেখাবো একদম অরিজিনাল বিপুলের আমিনা, একদম লেটেস্ট ক্যাটালগ। আর নতুন নতুন অনেক ক্যাটালগ ঢুকছে, প্রচুর ক্যাটালগের কালেকশন যেরকম পাওয়া যায় RK Fashion এর বুটিক্সের সমাহার, সেরকম আছে ক্যাটালগের সমাহার। এত এত ড্রেস আছে যাগুলো দেখার পর মানুষ শুধু নিতে ইচ্ছে করবে, এত ক্যাটালগ। মানুষের প্রত্যেকটা চাহিদা অনুযায়ী রাখা ক্যাটালগ। আর পার্টি ক্যাটালগ গুলো কিন্তু বেশি রাখা হয় আমাদের কাছে, সিম্পলের থেকে পার্টিটার চাহিদা বেশি, তাই পার্টি ক্যাটালগ গুলোই বেশি রাখা হয়। বিপুলের আছে, বিনয়ের আছে, অনেক অনেক কোম্পানির আছে, বিবেকের আছে, যা দেখলে মানুষের নিতে ইচ্ছে হবে এরকম দামি ক্যাটালগ। প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর কালেকশন, দেখার মতো ক্যাটালগ আছে, সব নতুন ক্যাটালগ। এটা একটু দেখাবো আমি না আজকে, দারুণ ক্যাটালগ, একদম নতুন নামছে, অরিজিনাল যেরকম আছে সেরকমটাই ইনটেকে আছে, দেখাবো।
ভিউয়ার্স দেখেন একদম লেটেস্ট একটি ক্যাটালগ, যেটা কিনা একদম ইনটেক প্যাকেট থেকে বের করেছে। নাম হয়েছে VIPUL AMINA, তাই তো?
হ্যাঁ, VIPUL AMINA.
আমরা কি একটু দেখতে পারি ক্যাটালগের?
অবশ্যই। ছটা কালার, ছটা কালারই দুর্দান্ত, সফট কালার গুলো, প্রত্যেকটা কালার অসম্ভব ভালো। খুলে দেখাবো এখান থেকে প্রত্যেকটা কালারের মধ্যে কয়েকটা কালার খুলে দেখাবো, জানি মানুষ বুঝতে পারে আসলে কালার গুলো কি আছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, পুরোটা ক্রেপ শিফনে আছে, এত দারুণ ড্রেস।
ভিউয়ার্স একদম নতুন একটি ক্যাটালগ এবং এত সুন্দর পুরো ভরাট কাজ, মানে এক কথায় অসাম একটি ড্রেস। এটা কি ফেব্রিক্স আছে?
এটা ক্রেপ শিফনে আছে। বিপুলের কিন্তু বেস্ট কাপড় হয় ক্রেপ শিফনে, দুর্দান্ত কাপড় এটার। আর এটা পরার মজাই আলাদা। এটা যারা নেয় তারা কিন্তু এটার ফ্যান, কেন এই কাপড়টার মধ্যে কোনো ভেজাল নেই, আর এটা ভালো বিক্রি হয় মানুষের, প্রত্যেক দোকানদার খুব ভালো বিক্রি করে। আর ওড়নাটাও ক্রেপ শিফনে আছে।
ওয়াও, জাস্ট অসাম! এত সুন্দর একটি গর্জিয়াস পার্টি ড্রেসের সাথে এত সুন্দর একটি দোপাট্টা, জাস্ট অসাম। ভিউয়ার্স আপনারা যারা দেখবেন তারা কিভাবে দেখতে পাচ্ছেন জানাবেন আমাদেরকে কমেন্ট করে। যদি সরাসরি দেখতে চান তাহলে সরাসরি চলে আসবেন শপে। এত সুন্দর পার্টি ড্রেস পেতে হলে আপনাদেরকে আসতে হবে RK Fashion-এ।
হ্যাঁ, আর RK Fashion এর লোকেশন এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার এক বাই একাশি বিরাশি, RK Fashion. এখানে বুটিক্সের সমাহার আছে, ক্যাটালগের সমাহার আছে, প্রত্যেকের মানুষের পছন্দের জিনিস পাওয়া যায় RK Fashion. এত সুন্দর সুন্দর ড্রেস।
এটাকে কি কালার বলে?
এটা মিষ্টি পিঙ্ক, পদ্ম পিঙ্ক যেটাকে বলি আমরা।
মিষ্টি পিঙ্ক। ভিউয়ার্স হয়তোবা ক্যামেরা এত ভালো আসছে না, তবে দারুণ একটি ড্রেস।
হ্যাঁ,
আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো করে দেখানোর। আপনি একটু বলে দিবেন এটার কালারটা কেমন আছে।
তারপর
পিঙ্ক আছে, পিঙ্ক, এটা মিষ্টি পিঙ্ক আছে, যেটাকে পদ্ম পিঙ্ক বলি আমরা। খুব সুন্দর একটা পিঙ্ক, দারুণ পিঙ্কটা। আর এর কাজের ফিনিশিং আর কাপড় কোয়ালিটি দুর্দান্ত। বিপুলের বিশেষত্ব আসলে বিপুল ব্র্যান্ডই কাফি, এদের যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের নামই কাফি। আর যারা বিক্রি করে তাদেরকে নতুন করে বলার কিছু নেই, কারণ এটার যারা ফ্যান আছে, যারা আগের বছর প্রচুর চলছে, যারা বিক্রি করছেন, মানে বিপুলের সবগুলো dress super duper hit, gorgeous.
এটা তো একদম একদম নতুন, তাই তো?
একদম নতুন বই, একদম নতুন ক্যাটালগ, ছটাতে কালার, ছটা কালারই দুর্দান্ত। এটার প্রত্যেকটা কালার সুন্দর। তিনটা দেখিয়ে দিচ্ছি যাতে মানুষ বুঝতে পারে কালার চার্টটা কিরকম আসে। এর মধ্যে হোয়াইটটা তো আরো চমৎকার, দুর্দান্ত কালার। হালকা তিনটেই খুললাম যাতে মানুষের বুঝতে সুবিধা হয় যে নতুনত্ব কি আছে।
প্রত্যেকটা প্যাকেট আলাদা আলাদাই আছে।
হ্যাঁ, প্রত্যেকটা প্যাকেট আলাদা আলাদাই থাকে বিপুলে, এরকমটাই হয় প্যাকেটে।
এটা কি হোয়াইটের উপরে আছে?
একদম অফ হোয়াইট ক্রিম কালার,
একদম অফ হোয়াইট কালারের উপরে আছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দারুণ কালারটা,
অসাধারণ, বিপুল মানে এক্সিলেন্ট কোয়ালিটি করেছে এবার দু হাজার চব্বিশ সালের শেষে, যেটা দু হাজার পঁচিশ সালে লঞ্চ হয়েছে।
দারুণ কালার কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এরকম আরো অজস্র ডিজাইন আমার কাছে আছে, যারা নেবেন তাদের নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেয়া আছে, যোগাযোগ করতে পারবে। যারা দূর থেকে
দর্শক, এগুলো কিন্তু সব ঈদের কালেকশন। বিপুল যেটা দু হাজার চব্বিশ সালের শেষ দিকে বের করেছে, যেটা দু হাজার পঁচিশ সালে আপনারা পাওয়ার জন্য ঈদের জন্য দিয়েছে।
ঈদে পাবেন।
তো একটি ড্রেস এত সুন্দর, মানে কি বলবো, এক কথায় অসাধারণ। আপনারা সামনে এসে দেখলে বুঝতে পারবেন ফেব্রিক খুবই সফট এবং পরে খুবই মজা পাবেন। কালার কষা সব একদম গ্যারান্টি করে আমরা বিক্রি করি এবং সব থেকে রিজনেবল প্রাইসে এখানে পেয়ে যাবেন। সবগুলো কালার দেখানো আসলে সম্ভব না একটি ভিডিওতে। আমি প্রত্যেকটা কালার মানে ক্যাটালগ থেকে দেখিয়ে দিচ্ছি। আহ ছখানা কালার আছে, খুবই সুন্দর, এক্সিলেন্ট।
ছটা কালারের সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
তো কিভাবে আসতে হবে আপনাদের এখানে?
আমাদের এখানে আসতে হলে আসতে হবে Elephant Road, Eastern Mallika, first floor, দোকান নাম্বার এক বাই একাশি বিরাশি, RK Fashion. আর RK Fashion এ নিত্য নতুন কিছু পাওয়া যায়, প্রতিদিন কালেকশন আসে, প্রতিদিন কালেকশন বিক্রি হয়, প্রতিদিন কালেকশন নামে। যারা এখনো আসেননি খুব তাড়াতাড়ি চলে আসবেন আমাদের RK Fashion.
ঢাকার বাইরে থেকে যদি কেউ আসতে চায় তাদের কি করবেন?
ঢাকার বাইরে থেকে যারা আসতে চায় তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে হবে, কেননা যোগাযোগ করে আসলে আপনারা বুঝতে পারবেন। আমাদের কিন্তু সাপ্তাহিক বন্ধ আছে মঙ্গলবার। অনেকে মঙ্গলবার এসে আমাদের ফোন করেন, দাদা আসছি, কিন্তু মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ থাকে। তো মঙ্গলবার বাদ দিয়ে আপনারা সপ্তাহে ছ দিনই খোলা পাবেন আমাদের RK Fashion, সকাল দশটা থেকে রাত্র নটা পর্যন্ত একদম খোলা। প্রত্যেকে দারুণ কিছু নিতে পারবেন, আর অজস্র কালেকশন, অজস্র দেখতে পারবেন, অজস্র নিতে পারবেন ভাই, এত কালেকশন আছে আমাদের।
তো ভিউয়ার্স, আপনারা আজকে যাচ্ছি তো যাচ্ছি না, আপনারা চলে আসবেন RK Fashion এ ইস্টার্ন মল্লিকার শাখাতে। অনলি এই এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনারা ডিসক্রিপশন বক্সে আমাদের নামগুলো নাম্বারগুলো থাকবে, আপনারা চাইলে সেখানেও ফোন করে আমাদের অনলাইন সার্ভিস নিতে পারবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Thank you.